নমস্কার, এই মুহূর্তের সব থেকে গুরুত্বপূর্ণ আপডেট উঠে এলো লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মে মাসের পেমেন্ট নিয়ে। কবে কোন তারিখে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের সমগ্র পশ্চিমবাংলার মা ও বোনেদের অ্যাকাউন্টে মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের বারোশো এবং হাজার টাকা ঢুকতে চলেছে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট ইতিমধ্যে নবান্ন থেকে প্রকাশ করা হয়েছে। আপনি কিংবা আপনার পরিবারের কোনো সদস্য যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হয়ে থাকেন এবং মে মাসে টাকা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছেন, তাহলে সম্পূর্ণ ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ ও লাভদায়ক হতে চলেছে। সেই সঙ্গে পশ্চিমবঙ্গ রাজ্য সরকারের বার্ধক্য ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার টাকা কবে কোন তারিখে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে ক্রেডিট হবে, সেই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট এই ভিডিওটিতে জানানো হয়েছে। তাই সম্পূর্ণ গুরুত্বপূর্ণ আপডেট তথ্যগুলি জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত অতি অবশ্যই দেখতে থাকুন। তাহলে বন্ধুরা চলুন শুরু করি আজকের এই ভিডিও। ভিডিওটি শুরু করার পূর্বে আপনাকে জানিয়ে রাখি, আপনি যদি রাজ্য কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকার লাভদায়ক সরকারি প্রকল্পের আপ টু ডেট ইনফরমেশন সঠিক সময়ে সবার আগে পেতে চান, তাহলে অতি অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশনটি অন করে রাখুন। যিনারা অলরেডি আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে যুক্ত রয়েছেন, আপনাদেরকে জানাই অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে আজকের এই প্রতিবেদনে জানানো হয়েছে, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে মে মাসে ডবল টাকা, মমতার আগাম উপহার। কলকাতা নিউজ ডেস্ক। মে মাসের লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের টাকা কবে আসবে সেটা নিয়ে সরকার দিল বড় ঘোষণা। আপনি যদি লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তা হন, তাহলে এই ভিডিওটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। পুরো ভিডিওটি দেখুন, কারণ আমরা বলবো কবে টাকা আসবে, কে কত টাকা পাবে আর না পেলে কি করবেন। আজ নবান্ন থেকে গুরুত্বপূর্ণ ঘোষণা করা হয়েছে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের উপভোক্তাদের জন্য। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, দু হাজার পঁচিশ সালের মে মাসের টাকা আগে প্রদান করা হবে, এবার উপভোক্তারা পাবেন ডবল টাকা। এটি এক প্রকার আগাম উপহার হিসাবে ধরা যায় রাজ্যের মহিলাদের জন্য। এছাড়াও আজ নবান্ন থেকে জানানো হয়েছে, বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতার টাকা মে মাসে সময় মতো দেওয়া হবে এবং নির্দিষ্ট তারিখে অ্যাকাউন্টে জমা পড়বে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পশ্চিমবঙ্গ সরকারের একটি উল্লেখযোগ্য সামাজিক কল্যাণমূলক স্কিম, যার মূল উদ্দেশ্য হলো রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করে তোলা। দু হাজার একুশ সালে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে এই প্রকল্পটি চালু হয় এবং আজ এটি লাখ লাখ মহিলার জীবনে অংশ হয়ে উঠেছে। এই প্রকল্পের প্রধান লক্ষ্য হলো মহিলাদের আর্থিক নিরাপত্তা প্রদান করা এবং সংসারে তাদের ভূমিকা আরও শক্তিশালী করে তোলা। এটি শুধুমাত্র একটি আর্থিক সহায়তা নয়, বরং এটি নারীদের আত্মসম্মান ও ক্ষমতায়নের প্রতীক। বহু মা ও বোন এই প্রকল্পের মাধ্যমে মাসিক আর্থিক সহায়তা পেয়ে থাকেন। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের আওতায় পশ্চিমবঙ্গের পঁচিশ থেকে ষাট বছর বয়সী গৃহবধূ ও অন্যান্য আর্নিংহীন মহিলাদের প্রতি মাসে নির্ধারিত পরিমাণ অর্থ সরাসরি তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঠানো হয়। প্রকল্পটি দুইটি শ্রেণীতে বিভক্ত। এসসি এসটি মহিলারা প্রতি মাসে বারোশো টাকা করে আর্থিক সহায়তা পান, সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে এক হাজার টাকা করে আর্থিক সহায়তা পান। তবে দু হাজার পঁচিশ সালের অনেক মহিলাই অভিযোগ করেছেন যে তারা নিয়মিত টাকা পাচ্ছেন না কিংবা দীর্ঘদিন ধরে এক টাকাও পাননি। দু হাজার পঁচিশ সালের এপ্রিল মাসে লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে বহু মহিলা যারা আগে টাকা পাচ্ছিলেন না, তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। বিশেষ করে যাদের আবেদন পেন্ডিং ছিল বা ডকুমেন্ট যাচাইয়ের কিছু সমস্যা ছিল, তাদের অনেকেরই টাকা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখনো অনেকে বঞ্চিত। তবে এখনো বহু মহিলা রয়েছেন যাদের অ্যাকাউন্টে টাকা ঢোকেনি।
এর পেছনে কিছু সাধারণ কারণ রয়েছে। কিছু ডকুমেন্ট ভুল বা অসম্পূর্ণ ছিল, ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ বা স্থগিত ছিল, কাস্ট সার্টিফিকেট বা আধার নম্বরে মিল ছিল না, কেওয়াইসি আপডেট না থাকা। নবান্ন সূত্রে তথ্য অনুযায়ী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে গুরুত্বপূর্ণ এক আপডেট সামনে এসেছে। যে সমস্ত মহিলারা সম্প্রতি দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে এই প্রকল্পে নতুন করে আবেদন জমা দিয়েছিলেন, ত্রুটি সংশোধনের পর যাদের তথ্য সঠিকভাবে আপডেট হয়েছে তাদের জন্য খুবই সুখবর। পাশাপাশি যারা পূর্বে আবেদন করেও কোনো কারণে ভুল তথ্য থাকার জন্য টাকা পাননি এবং পরে সেই ভুল সংশোধন করেছেন, এমন মহিলারাও এই সুবিধা পাবেন। সরকারি সূত্রে জানা যাচ্ছে তাদের সেই সমস্ত মহিলাদের দু হাজার পঁচিশ সালে এই মে মাসের দু তারিখ থেকে টাকা দেওয়া শুরু করবে। এই মে মাসে কিছু মহিলাকে পূর্বের বকেয়া সহ ডবল টাকা, অর্থাৎ এক হাজার টাকার পরিবর্তে দু হাজার টাকা এবং বারোশো টাকার পরিবর্তে চব্বিশশো টাকা দেওয়া হবে। বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার মে মাসের টাকা কবে পাওয়া যাবে? লক্ষ্মীর ভাণ্ডারের পাশাপাশি অনেকেই বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতা পেয়ে থাকেন। সরকারি তথ্য অনুযায়ী বৃদ্ধ ভাতা ও বিধবা ভাতার টাকা মে মাসে পাঁচ তারিখের পর থেকে প্রদান শুরু হবে। টাকা পাওয়ার তারিখ কিছুটা অঞ্চলভেদে পরিবর্তিত হতে পারে, তবে পাঁচ থেকে দশের মের মধ্যে বেশিরভাগই উপভোক্তারা টাকা পেয়ে যাবেন। বন্ধুরা, প্রতি মাসে সরকারের এই আর্থিক সহায়তা প্রকল্প হাজার হাজার গৃহবধূদের বড় ভরসা। তাই এই সুযোগ যেন মিস না হয় তার জন্য সময় মতো অ্যাকাউন্ট চেক করে নিন। আপনার যদি লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কোনো প্রশ্ন থাকে নিচে কমেন্ট করুন। এরকম সরকারি প্রকল্পের আপডেট পেতে আমাদের প্রাপ্তি সিএসসি ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। বন্ধুরা, এই ছিল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প সংক্রান্ত বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি যদি আপনার কাছে ইনফরমেটিভ মনে হয় তাহলে অতি অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। ইনফরমেশনটি যাতে অন্যদের কাছে পৌঁছাতে পারে তার জন্য ভিডিওটিকে অতি অবশ্যই শেয়ার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অশেষ অশেষ ধন্যবাদ। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হচ্ছে তাহলে পরের ভিডিওতে। ভালো থাকবেন। জয় হিন্দ, বন্দে মাতরম।